এই টেহা না কি করো, গাঞ্জা খাওনি? সেদিন দেখছি আমিন বাজার গাঞ্জা গাঞ্জা খায় যারা, হেরা হেরা কাছে ঘুরতেছো তুমি। বাদ না, তুমি গাঞ্জা খাও।
বিএসপি।
তুমি একদিন পরে পরে তুমি টেহার লাগে আইও। এটি খাওনি? আমি দেখছি তো আমিন বাজার তুমি যারা গাঞ্জা বেচে হেরা কাছে ঘুরতেছো, বয়ে থাকছো।
ভাত খাওয়াইছে, তারপর ভাত খাইছিস না।
হ্যাঁ, ভাত খাও না, তোমার শরীরে তোমার শরীর কাঁপতাছে কেরে, তুমি খাও না ভাত, তুমি আবি যাবি খাও।
ভাত খাওয়াইছে।
এইগুলা খাইলে কিন্তু টেহা দিব না।
আমার নাম্বার আছে না, ওইটা পাঠা দেন।
কি কই, ভাত খাইলে ভাত খাওয়ামু। এদিকে তাকাও, এদিকে তাকাও। ভাত খাইলে ভাত খাওয়ামু, কিন্তু টাকা দেওয়া যাবো না। আর টাকা দিলে তুমি না এই গাঞ্জা খাইবা। ভাত খাইবা? ভাত আনামু, ভাত আনামু। হ্যাঁ, তাহলে বউ এই সাইডে বউ, আমি ভাত আনাইতেছি, ভাত খাই যাও। এই সাইডে বউ, ভাত আনাইতেছি আমি। ভাত আনামু? কি কও? এই যে কথা কয় না এখন। ভাত আনামু? হ্যাঁ।